নর্থ ইস্টার্ন কাউন্সিলের আর্থিক সহায়তায় আসামের একটি বেসরকারি সংস্থার উদ্যোগে একদিনের আইডিয়ান হ্যাকাথন সোমবার ত্রিপুরা বিশ্ববিদ্যালয়ে হয়। এই আইডিয়ান হ্যাকাথন উত্তর পূর্ব অঞ্চলে টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের জন্য 3D printing প্রযুক্তির সম্ভাবনা উন্মোচন করা নিয়ে আলোচনা হয়। রাজ্যের বিভিন্ন কারিগরি কলেজগুলির আইটি স্টুডেন্টরা 3D প্রিন্টিংয়ের আইডিয়া উপস্থাপন করে। স্বাস্থ্য, কৃষি, বিভিন্ন পরিষেবা 3D technology কিভাবে ব্যবহার করা যায় সে ব্যাপারে ছাত্রছাত্রীরা তাদের পরিকল্পনা উপস্থাপনা করে। সেখান থেকে তিনজন এবং উত্তর পূর্বাঞ্চলের প্রতিটি রাজ্যে তিনজন করে মনোনয়ন করা হবে। তাদেরকে 11,000 টাকা করে পুরস্কার দেওয়া হবে। পরবর্তীতে তারা চণ্ডীগড়ে গিয়ে তাদের উপস্থাপনা প্রদর্শন করবে। এখান থেকে বেস্ট যারা হবে তাদেরকে ব্যবসা করার জন্য 50 লক্ষ টাকার মতো আর্থিক সহায়তা দেওয়া হবে বলে জানান উদ্যোক্তারা। ত্রিপুরা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের আইটি বিভাগের অধ্যাপক সন্দীপন মজুমদার জানান, বর্তমানে 3D প্রযুক্তির সব কাজে ব্যবহৃত হচ্ছে।
যাতে বাচ্চারা মুখে নিলে ওই প্রিন্টেড খেলনাটা কোনো প্রবলেম না হয়। তারপরে যেটা দাঁতের বললাম, দাঁতের ক্যাপিং, জুয়েলারি বানানোর জন্য ইউজ হয়। এছাড়াও এগ্রিকালচার সেক্টর টেক্টরে অনেক সেক্টরেই হয়। মানে হচ্ছে আপনার যেই জিনিসটা লাগে ওইটার মডেলটা আপনি দিলে ওই মডেলটা প্রিন্ট হয়ে বেরোবে।